হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? অনেকদিন বাদে দেখা, কিন্তু যখন দেখা হয়েছে সলিড একটা কিছু জিনিস তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে আমি সেটা প্রোভাইড করবো। হ্যাঁ, অবশ্যই এটা সাজেশান, কারণ পরীক্ষা মিটে গেছে, এবার কি যারা মাধ্যমিক দেবে তোমাদের এখন থেকে কিন্তু ভালোভাবে তৈরি হতে হবে। টেস্ট, টেস্টের পরে ফাইনাল। তো আমি একটা এমন সাজেশান দেবো যেটা টেস্ট প্লাস ফাইনাল সব কিছুর জন্য কার্যকরী, প্লাস এই সাজেশানের মডিফাইও হবে। যে যে সাজেশানটা নিতে চাও এখান থেকে দেখে, ভিডিও দেখে প্রপার তুমি তোমার খাতায় নোট ডাউন করে নিলে গোটা সাজেশানটা তুমি পেয়ে যাবে। এছাড়াও যদি কারোর ইচ্ছা হয় যে আমি লিখতে পারছি না, তাহলে কি আমি কোথাও দিয়ে পিডিএফ পাবো? হ্যাঁ, পিডিএফ সেই ব্যবস্থা করা আছে। শুধু কি স্যার সাজেশান দিচ্ছেন? না, শুধু সাজেশান নয়, তোমরা আমি যেই সাজেশানটা প্রোভাইড করবো, হয়তো আজকে এটা ফার্স্ট স্টেপ, যেখানে আমি <clears throat> কয়েকটা ভাগে বড় কোশ্চেনগুলো বলবো, তারপরে চার নম্বর আসবে, দু নম্বর, এক নম্বর, চার নম্বর, আট নম্বর, ম্যাপ পয়েন্টিং। একটা সাজেশানে যা যা কিছু দরকার হয় সব কিছু তুমি আমার কাছ থেকে পাবে। প্লাস শুধু কি স্যার প্রশ্নগুলোর কথা বলছেন? না, প্রশ্ন নয়, উত্তরও তুমি পাবে। প্রশ্ন, উত্তর, সাজেশান, টোটাল কম্প্যাক্ট জিনিসটা তুমি আমার থেকে বা Study Time চ্যানেল থেকে, Study Time অ্যাপ থেকে তুমি সব কিছুটা পেয়ে যাবে। তো কিভাবে পাবে, কি পাবে, সেই সব কিছু তো কথা বলবো, কিন্তু তার আগে যেটা বলবো সেটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। অবশ্যই যারা যারা পিডিএফ না নিয়ে নোট ডাউন করতে চাও তাদের জন্য আমি বলছি, প্রথমে দেখো কয়েকটা পার্টে আট নম্বরের কোশ্চেনগুলো তোমাদেরকে করে দেবো, তারপরে চার নম্বর, এবং পরবর্তী সময় বাকি যা যা কিছু গুরুত্বপূর্ণ দিকগুলো থাকে সেইগুলো তোমাদেরকে তুলে ধরবো। তো দেখো ফার্স্টে কি বড় কোশ্চেন বলতে যেটা আসে সেটা হচ্ছে আমাদের আট নম্বরের কোশ্চেন। তো তাহলে চলো প্রথম ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে আমি আজকে আট নম্বরের বড় কোশ্চেনগুলোর একটা লিস্ট দেবো। দেখো এক নম্বর চ্যাপ্টার থেকে যদি আমরা দেখি না, তো সেখান থেকে আমরা আট নম্বরের কোশ্চেন খুব একটা বেশি পাই না, বা না পাই বললেই চলে, দেখতে পাইনি এখন অবধি। বা পরবর্তী সময় কি হবে সেটা জানা যায় না, কিন্তু আজ অবধি সেখান থেকে পাওয়া যায়নি। তাহলে কি মেন আট নম্বরের কোশ্চেন দেখতে গেলে আমাদেরকে দেখতে হবে হচ্ছে চ্যাপ্টার নাম্বার টু থেকে। চ্যাপ্টার নাম্বার দুইয়ের যে কয়েকটা গুরুত্বপূর্ণ আট নম্বরের জন্য প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদেরকে আজকে আমি বলি। সেটা কি, এক নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারে ব্রহ্ম সমাজের উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। ঠিক আছে, বড় প্রশ্ন হিসেবে খুব গুরুত্বপূর্ণ, এইটাকে নোট ডাউন করবে। সেটা কি, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারের ব্রহ্ম সমাজের উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন কি করতে পারো তোমরা, উনিশ শতকের বাংলায় সত্যি কি নবজাগরণ ঘটেছিল? উনিশ শতকের বাংলায় সত্যি কি নবজাগরণ ঘটেছিল? কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এর সঙ্গে যদি এইটা অথবা দিয়ে আসে, উনিশ শতকের বাংলায় নবজাগরণের চরিত্র ব্যাখ্যা করো, তো অর দিয়ে হচ্ছে এই কোশ্চেনগুলো কিন্তু আসতেই পারে। এই জায়গাটা কেউ ভুলেও ছাড়বে না, এই কোশ্চেনটা অবশ্যই করবে। তাছাড়া পরবর্তী আরও একটা আট নম্বরের প্রশ্ন যেটা আমি বলছি সেটা কি, সেটা হচ্ছে ডেভিড হেয়ার কে ছিলেন অথবা ডেভিড হেয়ার কেন বিখ্যাত? এই দু নম্বর চ্যাপ্টার থেকে আট নম্বরে দেখো তোমাদেরকে আমি বেশি নয় মাত্র তিনটি কোশ্চেন দিলাম। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলোকে কেউ মিস আউট করবে না। এবার আরেকটা যে কথায় আসি সেটা কি, সেটা হচ্ছে তাহলে স্যার আমরা পিডিএফটা কোথায় পাবো বা কি করবো, যদি যাদের পিডিএফ নেওয়ার ইচ্ছে বা পিডিএফ থেকে যে লিখতে একটুখানি সমস্যা, তো তাদের জন্য আমি বলছি পিডিএফটা তোমরা Study time বাংলা অ্যাপে পাবে। আর শুধু পিডিএফ না, যেই পিডিএফটা পাবে তো সেই পিডিএফের মধ্যে কি থাকবে, বড় প্রশ্ন, বড় প্রশ্নের সঙ্গে হচ্ছে বড় প্রশ্নের উত্তর, ছোট প্রশ্ন, ছোট প্রশ্নের উত্তর, ম্যাপ পয়েন্টিং, ম্যাপ পয়েন্টিংয়ের উত্তর, মানে টোটাল কম্প্যাক্ট যা যা কিছু দরকার হয় সেই সব কিছু। তাহলে এবার একটা প্রশ্ন তোমাদের মনের মধ্যে আসতেই পারে, তাহলে কি স্যার এটা পেড নাকি নন পেড? দেখো নন পেডের জন্য আমি ইউটিউবে তোমাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি, এখান থেকে যে যে নোট ডাউন করতে পারো নোট ডাউন করে নিও। কিন্তু সেক্ষেত্রে অ্যাপের মধ্যে যেহেতু টোটালটা প্রশ্ন উত্তর সব কিছু দিতে হবে, তো তারও একটা কি যাদেরকে দিয়ে করাবো বা যাদেরকে দিয়ে আমি বলবো যে সেইগুলো রেডি করতে বা সব কিছু করতে অ্যাপের কস্ট তো সব কিছু নিয়ে হচ্ছে চার্জ তো লাগেই, তো তাই জন্য কি একটা মিনিমাম প্রাইস হচ্ছে সেখানে রাখা হয়েছে। হ্যাঁ অবশ্যই প্রথম তুমি যখন এই ভিডিওটা দেখছো তখন সেই প্রাইসটা একদম কম থাকবে, কারণ কি একটা তোমাদের কোর্স হিসেবে সেখানে সিলেক্ট করা থাকবে মাধ্যমিক সাজেশান, তোমাদের দু হাজার ছাব্বিশে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ, তো সেখানে কি সেখানে সেই প্রাইসটা থাকবে। সেই প্রাইসটা প্রথম যখন তুমি দেখছো তখন কিন্তু একদমই লো থাকবে, কারণ কি প্রথমে কোশ্চেনগুলো আপডেট হবে এবং সময়ের সাথে সাথে বেশ কিছুদিনের মধ্যে বাকি সব কিছু মানে ছোট কোশ্চেন বড় কোশ্চেন টোটাল সব কিছু হচ্ছে প্রশ্ন উত্তর দিয়ে টোটাল কম্প্যাক্ট করে দেওয়া হবে। যখন কম্প্যাক্টটা যেই কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে প্রাইসটা সঙ্গে সঙ্গে একটুখানি বেড়ে যাবে, কারণ কি যারা ফার্স্ট আমাদের থেকে নিচ্ছ তারা যেহেতু জাস্ট কোশ্চেনটা আছে এখন হচ্ছে অ্যান্সারগুলো আপডেট হয়নি, তো সেই জন্য নিচ্ছ, তার জন্য কি একদমই হচ্ছে কস্টটাকে কম লাগবে, কারণ তুমি ভরসা করে আমার উপর নিয়ে নিচ্ছ। তাদেরকে আর এক্সট্রা কোনো কিছু হচ্ছে পরবর্তী সময় পেমেন্ট করতে হবে না। এই যে ফার্স্ট পেমেন্ট করলে এই পেমেন্টের মধ্যে দিয়ে একবারই পেমেন্ট করবে, এই পেমেন্টের মধ্যে দিয়ে একবারে এক্সাম যখন তোমাদের শেষ হবে তখন অবধি যা যা কিছু এই কোর্সটার মধ্যে আপডেট করা হবে সেই সব কিছু তুমি পেয়ে যাবে। সে এক নম্বরের কোশ্চেন উত্তর, দু নম্বরের কোশ্চেন উত্তর, ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন উত্তর, শুধু প্রশ্নগুলো উত্তরগুলো সব কিছু, দু নম্বরের প্রশ্ন উত্তর সব কিছু তুমি হচ্ছে এখান থেকে পেয়ে যাবে। Hope clear. যদি কারো কাছে ক্লিয়ার না হয়ে থাকে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে তুমি জিজ্ঞেস করতে পারো। এছাড়াও আর কিছু সমস্যা হলে সেগুলো তুমি কিন্তু নির্দ্বিধায় জিজ্ঞেস করে নিতে পারো। এক নম্বর দু নম্বর চ্যাপ্টার গেল। এবার আসা যাক হচ্ছে তিন নম্বর চ্যাপ্টারে। তিন নম্বর চ্যাপ্টার থেকে দেখো তোমাদেরকে আট নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ কিছু বলা হচ্ছে। সেটা কি তিন নম্বর চ্যাপ্টারটার নামই কি, প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। এখানে এক নম্বর একটা আট নম্বরের জন্য যে প্রশ্ন বলছি সেটা কি খুবই গুরুত্বপূর্ণ, বারবার বিভিন্ন সময় এসছে এবং এবছরও আসার চান্স খুব রয়েছে, সেটা হচ্ছে কি নীল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। কি নীল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন হচ্ছে ফরাজি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন কি? ফরাজি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, ঠিক আছে। অথবা অথবা ফরাজি আন্দোলনের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো গুরুত্ব সহকারে, ঠিক আছে। এবং পরবর্তী প্রশ্ন যেটা একটা টিকা হিসেবে আসতে পারে, তারিকি মোহাম্মদিয়া, ঠিক আছে, তারিকি মোহাম্মদিয়া, এটাকে বাদ দেবে না। তারপরে কি চুয়ার বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো, চুয়ার বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন এইখান থেকে বলছি টিকা হিসেবে করে রাখবে, বড় করে করে রাখবে, সেটা হচ্ছে কি রংপুর বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, ঠিক আছে। আজকে দুটো চ্যাপ্টার বললাম, দুই তিন, এবং এইভাবেই তিন চার বা বাকি সব কিছু চ্যাপ্টারগুলোর কোশ্চেন ইম্পর্টেন্ট। দেখো বেশি কোশ্চেন বলিনি, যা কিছু বলিনি, কম্প্যাক্ট একদম সলিড একটা সাজেশন তোমাদের সামনে তুলে নিয়ে আসছি টেস্ট এবং ফাইনালের জন্য। হ্যাঁ, আর একটা কথা, যারা যে এই সাজেশনটা ভাবলে যে ফার্স্ট আমি নিয়ে নিলাম যে স্যার এরপরে যদি ফাইনালের টেস্টের পরে তো স্যার সাজেশন আপডেট হয়, তো সেখানে আপডেট হলে কি তাহলে স্যার আমাদের এইটার মধ্যে সীমাবদ্ধ থেকে যেতে হবে? না, যা কিছু আপডেট হবে, যেরকম কিছু সেই আপডেটগুলো সব কিছুই করে দেওয়া হবে সেই প্রিমিয়াম কোর্সটার মধ্যে দিয়ে, যেখান থেকে যেখানে তুমি হচ্ছে কি তুমি এই একবার ওয়ান টাইম পেমেন্ট করার পরেই টোটাল এই আজ থেকে শুরু করে তুমি যখন দেখছো তখন থেকে শুরু করে এক্সাম শেষ হওয়া পর্যন্ত যা যা কিছু আপডেট বা যা কিছু হবে, যেই টেস্টের পরে যেই কোশ্চেন আপডেট দেওয়া হবে, যা কিছু হবে, সেই সব কিছু ওখানে পেয়ে যাবে, যার জন্য আর এক্সট্রা করে আলাদা কোনোভাবে কোনো কিছু তোমাকে পেমেন্ট করতে হবে না। হোপ সবাইকার কাছে ক্লিয়ার হয়ে গেছে। চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। যারা এখনও কিছু বুঝতে পারোনি বা বুঝতে সমস্যা হচ্ছে, হোয়াটসঅ্যাপ নম্বর তো দেওয়া রয়েছে, সেখানে তুমি হচ্ছে ডায়াল করে ইয়ে সেখানে তুমি হচ্ছে মেসেজ করে টোটাল ইনফরমেশনটা নিয়ে নিতে পারো। চলো আজ এতটাই, দেখা হচ্ছে পরের সাজেশনের সঙ্গে। চলো টাটা, বাই বাই।